ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স কোর্সে অধ্যয়নরত রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অনার্স প্রথম বর্ষ থেকে অনার্স চতুর্থ বর্ষের বর্তমানে যে সকল কার্যক্রম চলছে সেই সকল তথ্যগুলোই জানাবো। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে অনার্স প্রথম বর্ষের ব্যাপারে। যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী তাদের জন্য আপডেট কোনো নোটিশ নেই, তবে তথ্যটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষের বর্তমানে যে কার্যক্রমটি চলছে সেটি হচ্ছে পরীক্ষা চলছে অনার্স প্রথম বর্ষের। যারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে আপডেট তথ্যটি হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে, অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তাই আপনাদের এখন উচিত হবে ভালো একটি প্রস্তুতি নেওয়ার। এবং আমার ভিডিওতে কিন্তু অলরেডি, আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও রয়েছে এই সংক্রান্ত, যে আপনি কিভাবে কোন কোন বোর্ডগুলো ফলো করলে, মানে কত সালের প্রশ্নগুলো ফলো করলে আপনি ভালো একটি রেজাল্ট করতে পারবেন, সে বিষয়ক ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। সেটি ফলো করে আপনি ভালো একটি প্রস্তুতি নিন এবং আগামী মাসে অর্থাৎ জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হবে। আর যারা অনার্স তৃতীয় বর্ষে রয়েছেন তাদের ক্ষেত্রে তেমন কোনো আপডেট, কোনো নোটিশ এখন পর্যন্ত নেই। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য যে মাধ্যম সেগুলো থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তৃতীয় বর্ষের ফর্ম পূরণ কার্যক্রম এই মাসে অর্থাৎ চলতি মাসে ডিসেম্বর মাসেই শুরু হতে পারে এবং সে বিষয়ক নোটিশও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হতে পারে। আর যারা চতুর্থ বর্ষে রয়েছেন তাদের ক্ষেত্রে চতুর্থ বর্ষের তো সাধারণত পরীক্ষা শেষ হয়ে রেজাল্টও প্রকাশিত হয়ে গেছে। তবে একটি আপডেট নোটিশ রয়েছে যেটি হচ্ছে এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের ফলাফলের যে বোর্ড চ্যালেঞ্জ বা যেটাকে আমরা বলে থাকি পুনর্নিরীক্ষণ, এই পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে 12 ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ যারা সন্তোষজনক ফলাফল পাননি তারা চাইলে 12 ডিসেম্বর পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু পুনর্নিরীক্ষণের জন্য বা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আমার হাতে থাকা সকল বর্ষের সকল তথ্যগুলো, যেটি মূলত অনার্স কোর্সের শিক্ষার্থীদের জন্য। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।